মূল যেটা সমস্যা সেটা হচ্ছে এই যে ধানের, আমরা চিরন্তনভাবে জানি একটা ধানের একটা ছড়া বা একটা শীষ হয়, কিন্তু এই জমির যে ধানগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই একটা ছড়ার বা একটা ধানের এই যে দুইটা দুইটা শীষ তৈরি হয়েছে, দুইটা শীষ তৈরি হয়েছে, শাখা গজাইছে আর কি, ডাল।
আপনি মানে শাখা গজায়। আচ্ছা, আপনি একটা একটু ভালো করে শাখাটা দেখান, ওগুলো ফেলে দেন, একটা একটু সুন্দর করে গোড়ার থেকে দেখান।
হ্যাঁ, এই যে এই যে এইটা, এই যে দেখেন, এই যে ধানটা আমরা এটা উত্তোলন করছি, এটা শিকড়ের উপরের অংশ।
হ্যাঁ হুম
এখান থেকে দ্বিতীয় প্রথম যে গিট, এই গিট থেকে নতুন করে একটা ডাল বের হয়েছে।
হ্যাঁ আচ্ছা, ওই ডাল কি গামর হয়েছে?
এই যে এই ডালটা, এই ডালটা গামড় হয়েছে বলতে প্রত্যেকটার ভিতরে শীষের যে ছড়া, শীষের ছড়া তৈরি হয়েছে আর কি।
মানে হয়েছে, গামর হয়েছে, হ্যাঁ, শীষ রয়েছে। এটা
এবং কিছুটা কিছু কিছু শীষের যে ছড়াগুলো কুশি ভিতরে আছে, এই কুশিগুলো এই যে এই অবস্থায় আছে এটা।
ওটা কেবল পিআই পর্যায়ে।
হ্যাঁ, এই জায়গাটা কিন্তু মূল যেটা, মূলটার অবস্থা আমরা কিছু জায়গায় দেখেছি, ওইটার ভিতরে ধানের ছড়া দেখা দেখা গিয়েছে।
আর মূল যেটা শাখা, এই যে নিচের এইটা দেখান, এটাতে একেবারে শীষ বের হয়ে,
হ্যাঁ, এই যে এই যে এই যে যেমন এইটা দেখতে পারেন, এই যে এটাতে শীষ বের হয়েছে।
হ্যাঁ, এবং শাখার ডালেও কি শীষ আসছে না?
হ্যাঁ, শাখার ডালে শীষ আসছে কিনা এটা আমরা একটু লক্ষ্য করতেছি, দেখেন। তবে এটা তো যে শীষ আসবে এটা আমরা বুঝতে পারছি আর কি, শীষের সিমটমটা।
মানে গ্রোথ দেখে বোঝা যাচ্ছে পিআই
হ্যাঁ, এটা দেখে বোঝা যাচ্ছে যে এখানেও শীষ আস আসবে বা আসার সম্ভাবনা আছে।
মানে অনেকটা মোটা মোটা হয়েছে।
হ্যাঁ, মোটা হয়েছে। হ্যাঁ, এইটা এটা আসলে আমার আমার লাইফে এটাই প্রথম। হ্যাঁ,
এটা শুধু যে দু একটা ধান গাছ তা না, পুরো জমিটাতেই
তা না, পুরো জমিটাতে। এটা হচ্ছে নিয়ামতপুর উপজেলা, নওগাঁ জেলার দিন নিয়ামতপুর উপজেলা হাজিনগর ইউনিয়নের সাবইল গ্রামে যে কৃষক মোহাম্মদ মাসুম রানা, ও আমার মামাতো ভাই, ম্যাক্সিমাম জমির ধানের এই সমস্যা,
জেলা মানে শাখা বের হয়ে সেখানে
শাখা বের হয়ে সেখান থেকে দুইটা শাখা তৈরি হয়েছে। এবং
বলেন যে মূল গাছটি খাটো আকৃতির হয়েছে।
ধানের যে মূল গাছ, এই গাছটা স্বাভাবিক ধানের তুলনায় আকারে ছোট।
হ্যাঁ, এই যে,
এই যে পাশের জমিটা খেয়াল করে দেখেন, এটা স্বাভাবিক বৃদ্ধি ঠিক আছে, কিন্তু আমরা যে জমিতে অবস্থান করছি এই জমিটার অবস্থা, ধানগুলো অনেক খাটো, খর্বাকৃতির,
হ্যাঁ, কিন্তু শাখা এক ফিট প্লাস
আপনার এক ফিট এক ফিট প্লাস বা দেড় ফিটের মতো হতে পারে আর কি। কিন্তু ম্যাক্সিমাম ধানের এই সমস্যা, শাখা শাখা গজিয়েছে, শাখা প্রশাখা, যেটা আমাদের জীবনে আমরা কখনো দেখি নাই আর কি।
শাখা, শাখা প্রশাখা।
উপসহকারী বৃন্দুরা আসছে, ভিজিট করলো এই জিনিসটা নিয়ে বাড়ি বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউশনে যেন গবেষণা করা হয়, এটা কোন সমস্যার কারণে হয় এটা আমরা আইডেন্টিফাই করতে পারছি না। আমরা যদি এটা অবগত হই তাহলে আমাদের জানার জন্য আরও সহযোগিতা হবে। এই বিষয়ে আমি কৃষি অধিদপ্তরকে অনুরোধ জানাবো। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আপনাকে।